সম্মানিত ভিউয়ার্স, আবার আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো এখানে উন্নত একটি রাস্তা। এখানে যে দেখতে পাচ্ছেন একটা মিনারের মতো কোনো কিছু, এটা একটা চার রাস্তা, এটা একটা গোল রাস্তার মোড়। এখানে দেখতে পাচ্ছেন চারপাশে রাস্তা। এই এখানে এদিকে এর একটা নিয়ম যে কোনো জায়গায় একটা রাস্তার মোড় থাকলে এখানে বড় বড় ধরনের একটা মোড় থাকে, যেমন কোনো গাড়ি ঘুরতে চাইলে ওই মোড়ের চারপাশ দিয়ে ঘোরা লাগবে। বাংলাদেশে যেমন যে কোনো সাইড দিয়ে ঢুকতে পারে, এখানে ডাইন পাশ দিয়ে ছাড়া ঢুকতে পারবে না। যদি গাড়িটা যদি ওই পর কি এই রাস্তা দিয়ে আসতে, এই রাস্তা দিয়ে আবার ঘুরে যাইতে পারবে না, ঘুরে আবার ডাইন পাশ দিয়ে ঘুরতে হবে। এখানে দেখছেন মোড়ের সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। এটা একটা আমাদের অন্যতম এরিয়াটা অনেক সুন্দর লাগে এখানে, যেমন এই এরিয়াটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে আসছি একটু ঘোরার জন্য। এটা একটা মসজিদ, এপাশে একটা মসজিদ, এ পাশেরটা হলো ওই জজ কোর্ট না কি যেন বলে, আমাদের বাংলাদেশে যেমন কোর্ট থাকে ওইরকম একটা কোর্ট, বিচার করার জন্য যে কোর্ট থাকে ওই কোর্ট এটা। আর এখানে মোড়টা অনেক ভালো লাগে, দেখার মতো একটা মোড়। এবার এদিক দিয়ে দেখেন দেখার মতো একটা জায়গা এটা, কিন্তু তাও কিন্তু শহর না, যে শহরে আসছি সৌদি আরবের, তা শহরে না, তারপরেও এরিয়াটা দেখেই ভালো লাগে, ঠিক আছে। এত সুন্দর একটা লোকেশন, ঘুরলে খালি ঘুরতেই মন চায়। দেখেন গাছগুলো, গাছগুলো এত গাছ কোনো জায়গায় দেখি নাই সৌদি আরব আসার পর। তো এখানে দেখতে পারতেছি অনেক গাছ, দেখেন গাছের হিসাব ছাড়া গাছ, ঠিক আছে। এরিয়াটা দেখেন অনেক সুন্দর লোকেশন, খুব ভালো লাগছে আর কি এই জায়গাটায় এসে। এখন আমি এখান থেকে যাব হোতা বাজারে, হোতা বাজার ওখানে আরও একটা মসজিদ আছে আরও বড়, ঠিক আছে, আরও দেখার ওখানে কাঁচা বাজার সব কিছু পাওয়া যায়। ওখানে যাব আমি কিছু কাঁচা বাজার নেওয়ার জন্য, মানে খাওয়া দাওয়া করতে গেলে তো বাজার করতে হবে, এই কারণে ওই বাজার ওখানে যাব কাঁচা বাজার করার জন্য, কিছু কাঁচা বাজার নেব। যাই হোক ভিউয়ার্স, এদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা, লোকেশনটা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এরকম লোকেশন যদি আপনারা আরও দেখতে চান, সৌদি আরবের আরও ভালো ভালো এরিয়ায় যদি ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।